অযুর সুন্নতসমূহ। সুন্নত হল যে সমস্ত কাজ, কথা ও রীতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সঠিক বলে বিশ্বস্ত সূত্রে প্রমাণিত এবং যেগুলো বাধ্যতামূলকও নয়, আর যে ব্যক্তি এগুলো বর্জন করে তার প্রতি কোনো অসন্তোষও প্রকাশ করা হয়নি। এসব সুন্নতের বিবরণ নিম্নরূপ। এক। শুরুতে বিসমিল্লাহ বলা। অজুর জন্য বিসমিল্লাহ বলার পক্ষে কিছু দুর্বল হাদিস বর্ণিত হয়েছে, তবে সেগুলো একত্রিত হয়ে তাতে যথেষ্ট শক্তি বৃদ্ধি করে এবং প্রমাণ করে যে এগুলোর একটা ভিত্তি আছে। তাছাড়া এটা মূলত একটা ভালো কাজ এবং সামগ্রিক বিবেচনায় এটা শরীয়তসম্মত কাজ। দুই। মেসওয়াক করা। এ দ্বারা যে গাছের ডাল দিয়ে সচরাচর দাঁত পরিষ্কার করা হয় তা ব্যবহারপূর্বক দাঁত পরিষ্কার করাও বুঝায়, আবার শুধু উক্ত গাছের ডাল বা অনুরূপ এমন যে কোনো শক্ত জিনিস দ্বারা দাঁত মাজাকেও বুঝায় যা দ্বারা দাঁত পরিষ্কার করা হয়। সবচেয়ে ভালো মেসওয়াক হল হেজাজ থেকে আমদানি করা আরাক গাছের ডাল, কেননা এটা দাঁতের গোড়া শক্ত করে, দাঁতের রোগ প্রতিরোধ করে, হজম শক্তি বাড়ায় ও পেশাবের বাধা দূর করে। অবশ্য ব্রাশ জাতীয় এমন যে কোনো জিনিস দ্বারাও সুন্নত আদায় হয়ে যায়, যা দাঁতের হলুদ রং দূর করে এবং মুখকে পরিষ্কার ও পরিচ্ছন্ন করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের অত্যধিক কষ্ট হবে এ আশঙ্কা যদি আমি বোধ না করতাম, তাহলে তাদেরকে প্রত্যেক অজুতে মেসওয়াক করার আদেশ দিতাম। মালেক, শাফেই, বায়হাকি, হাকেম। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেসওয়াক করলে মুখ পবিত্র হয় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয়। আহমদ, নাসাই, তিরমিজি। বস্তুত মেসওয়াক করা সবসময় মুস্তাহাব, কিন্তু পাঁচটি সময়ে অধিকতর মুস্তাহাব। এক। অজুর সময়। দুই। নামাজের পূর্বে। তিন। কুরআন তেলাওয়াতের পূর্বে। চার। ঘুম থেকে জেগে উঠে। পাঁচ। মুখের অবস্থার পরিবর্তন হলে। কেউ রোজাদার হোক বা অরোজাদার হোক, দিনের প্রথম ভাগে বা শেষ ভাগে সম্ভবে মেসওয়াক করতে পারে। কেননা আমের ইবনে রবিয়া রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অগণিতবার রোজাদার অবস্থায় মেসওয়াক করতে দেখেছি। আহমদ, আবু দাউদ, তিরমিজি। আর পরিচ্ছন্নতার খাতিরে প্রতিবার মেসওয়াক ব্যবহারের পর তা ধুয়ে ফেলা সুন্নত। কেননা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করতেন, আর মেসওয়াক করার পর আমাকে মেসওয়াকটি দিতেন যেন আমি তা ধুয়ে রাখি। অতপর আমি তা দিয়ে আবার মেসওয়াক করে আবার ধুয়ে রাখতাম এবং তা তাকে দিতাম।
আবু দাউদ, বায়হাকি। যার দাঁত নেই তার জন্য শুধু আঙ্গুল দিয়ে দাঁত মেজে ফেলা সুন্নত। কেননা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বললেন, হে রসুলুল্লাহ, যার দাঁত পড়ে গেছে সেও কি মেসওয়াক করবে? তিনি বললেন, হ্যাঁ। আমি বললাম, কিভাবে করবে? তিনি বললেন, নিজের আঙ্গুল মুখে ঢুকিয়ে। তাবারানি। তিন। অজুর শুরুতে তিনবার হাতের তালু ধোয়া। আউস বিন আউস সাকাফি বলেছেন, আমি দেখেছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করলেন এবং তিনবার হাতের তালু ধুলেন। আহমদ, নাসাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন ঘুম থেকে জাগ্রত হয় তখন তার হাত তিনবার না ধুয়ে যেন পানির পাত্রে না ডুবায়, কারণ সে জানে না তার হাত রাত্রে কোথায় ছিল। সবকটি হাদিস গ্রন্থে বর্ণিত। তবে বুখারী হাত ধোয়ার সংখ্যা উল্লেখ করেনি। চার। তিনবার কুলি করা। লাকিত বিন সাবেরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন অজু করবে তখন কুলি করো। আবু দাউদ, বায়হাকি। পাঁচ। নাকে পানি দেয়া ও নাক সাফ করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর বর্ণিত হাদিসে রয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন অজু করে তখন সে যেন তার নাকে পানি দেয়, অতঃপর নাক পরিষ্কার করে। বুখারী, মুসলিম, আবু দাউদ। সুন্নত হল নাকে ডান হাত দিয়ে পানি দেবে এবং বাম হাত দিয়ে নাক পরিষ্কার করবে। আলী রাদিয়াল্লাহু আনহু এর হাদিসে রয়েছে, তিনি আলী অজুর পানি আনতে বললেন, অতঃপর কুলি করলেন, তারপর নাকে পানি দিলেন ও বাম হাত দিয়ে নাক সাফ করলেন। এরকম তিনবার করলেন। তারপর বললেন, এ হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্রতা অর্জনের পদ্ধতি। আহমদ, নাসাই। আর যখন কোনোভাবে নাক ও মুখ পর্যন্ত পানি পৌঁছে যাবে, তখন কুলি ও নাকে পানি দেয়ার কাজ আপনা থেকেই সম্পন্ন হয়ে উভয় সুন্নত আদায় হয়ে যাবে। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধভাবে এটাই প্রমাণিত যে তিনি এ কাজ দুটি সংযুক্তভাবে, অর্থাৎ কুলির অব্যবহিত পর নাকে পানি দেয়া, সম্পন্ন করত। যেমন আবদুল্লাহ ইবনে জায়েদ থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন মুষ্টি পানি দিয়ে কুলি করতেন ও নাকে পানি দিতেন। বুখারী, মুসলিম। যে রোজাদার নয় তার জন্য সুন্নত হল খুব ভালো করে কুলি করা ও নাকে পানি দেয়া। লাকিত রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে আছে, তিনি বলেন, আমি বললাম, হে রসুলুল্লাহ, আমাকে অজুর নিয়ম শিখিয়ে দিন। তিনি বললেন, ভালোভাবে অজু করো, আঙ্গুলের মাঝে খিলাল করো, অর্থাৎ পানি পৌঁছাও, এবং খুব ভালোভাবে নাকে পানি দাও। তবে রোয়াদার হলে তা করো না। পাঁচটি সহিহ হাদিস গ্রন্থে বর্ণিত।
তিরমিজি এটিকে সহিহ বলেছে। ছয়। দাড়ি খিলাল করা। উসমান রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে রয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি খিলাল করতেন। ইবনে মাজাহ, তিরমিজি। আর আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অজু করতেন, তখন এক অঞ্জলি পানি নিয়ে তার তাঁর চোয়ালে ঢুকিয়ে দিতেন এবং তা দিয়ে খিলাল করতেন আর বলতেন, আমার প্রতিপালক এভাবেই আমাকে আদেশ দিয়েছেন। আবু দাউদ, বায়হাকি, হাকেম। সাত। আঙ্গুলের মধ্যে খিলাল করা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি অজু করবে তখন তোমার দুহাত ও দুপায়ের আঙ্গুলের মাঝখানে খিলাল করবে। আঙ্গুল ঢুকিয়ে মর্দনপূর্বক ধুয়ে ফেলা। আহমদ, তিরমিজি, ইবনে মাজাহ। মুস্তাউরিদ বিন সাদ্দাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাঁর কনিষ্ঠ আঙ্গুল দিয়ে দুপায়ের আঙ্গুলগুলোকে খিলাল করতে দেখেছি। আহমদ ব্যতীত পাঁচটি সহিহ হাদিস গ্রন্থ বর্ণিত। কিছু কিছু হাদিস থেকে আংটি, চুড়ি, কঙ্কন ইত্যাদি নাড়ানো মুস্তাহাব বলে জানা যায়, তবে সে হাদিসগুলো সহিহ নয়। তথাপি উত্তমরূপে অজু করার আদেশের আওতায় পড়ে বিধায় সেই হাদিসগুলোর উপর আমল করা ভালো। আট। তিনবার করে ধোয়া, এটা সেই সুন্নত যা ব্যাপকভাবে অনুসৃত হয়ে আসছে। এর বিপরীত যেসব হাদিস আছে তা শুধু বৈধতা প্রমাণ করার উদ্দেশ্যেই বর্ণিত হয়েছে। যেমন আমর বিন শুয়াইবের দাদা বলেছেন, জনৈক বেদুইন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো এবং অজুর নিয়ম জিজ্ঞাসা করল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তিনবার করে দেখালেন এবং বললেন, এ হচ্ছে অজু। যে ব্যক্তি এর চেয়ে বেশি করবে সে অন্যায় করবে, বাড়াবাড়ি করবে ও জুলুম করবে। আহমদ, নাসাই, ইবনে মাজাহ। আর উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার তিনবার করে অজু সম্পন্ন করেছেন। আহমদ, মুসলিম, তিরমিজি। সহিহ হাদিস থেকে এও প্রমাণিত, তিনি একবার একবার করে ও দুবার দুবার করে অজু সম্পন্ন করেছেন, তবে মাথা মাসেহ একবারই করেছেন। এটাই অধিক বর্ণিত। নয়। ডান দিক থেকে শুরু করা, অর্থাৎ দুহাত ও দুপা ধোয়ার সময় বাম হাত ও বাম পার আগে ডান হাত ও ডান পা ধোয়ার মাধ্যমে শুরু করা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা পরা, চুল আঁচড়ানো, পবিত্রতা অর্জন ও সকল কাজ ডান দিক থেকে শুরু করা পছন্দ করতেন। বুখারী ও মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা অজু করবে ও পোশাক পরবে তখন ডান দিক থেকে শুরু করবে। আহমদ, আবু দাউদ, তিরমিজি, নাসাই। দশ।
মর্দন, কোনো অঙ্গের উপর পানি দিয়ে বা পানি ব্যবহারের পর হাত চালানো। আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক মুদের এক তৃতীয়াংশ পানি আনা হল। তিনি অজু করলেন, অতপর তার বাহু দুটি মর্দন করতে লাগলেন। ইবনে খুজায়মা। আবদুল্লাহ ইবনে জায়েদ থেকে অপর এক রেওয়ায়েত এরূপ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করলেন, তারপর বলতে লাগলেন, এভাবে মর্দন করতে হয়। আবু দাউদ, তায়ালিসি, আহমদ, ইবনে হিব্বান, আবু ইয়ালা। এগারো। বিরতিহীন প্রক্রিয়া, অর্থাৎ একটা অঙ্গ ধৌত করার পর বিরতিহীনভাবে অপর অঙ্গ ধৌত করা, যেন অজুকারী অজুর মাঝখানে অন্য এমন কোনো কাজ করে অজু বন্ধ করে না দেয়, যার দরুন সে অজু বর্জন করেছে বলে মনে করা হয়। অজু করার এরূপ বিরতিহীন প্রক্রিয়াই ইসলামের প্রাথমিক যুগ থেকে চালু রয়েছে এবং মুসলমানগণ এই নিয়মই অনুসরণ করে আসছেন। বারো। দুকান মাসেহ করা। সুন্নত হল তর্জনী আঙ্গুল দিয়ে কানের ভেতরে ও বুড়ো আঙ্গুল দিয়ে কানের বাইরে মাথা মাসেহ করার অবশিষ্ট পানি দিয়ে মাসেহ করা, কেননা কান মাথারই অংশ। মিকদাম ইবনে মাদিকারাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজুর সময় তাঁর মাথা উভয় কানের ভেতর ও বাহির মাসেহ করলেন এবং তার দু আঙ্গুলকে তার কানের গহ্বরে প্রবেশ করালেন। আবু দাউদ ও তাহাবি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অজুর বিবরণ দিতে গিয়ে বলেছেন, তিনি তার মাথা ও দুকান একসাথেই মাসেহ করলেন। আহমদ ও আবু দাউদ। অন্য রেওয়ায়েতে রয়েছে, তিনি তার মাথা ও কানের অভ্যন্তরে উভয় তর্জনী দিয়ে এবং উভয় কানের বাইরে বুড়ো আঙ্গুল দিয়ে মাসেহ করলেন। তেরো। ললাটের ও হাত পায়ের শুভ্রতা দীর্ঘায়িত করা। ললাটের শুভ্রতা দীর্ঘতর করার উপায় হল মাথার সামনের এমন একটা অংশ ধৌত করা, যা মুখমণ্ডল ধৌত করার ফরজ অংশের অতিরিক্ত। আর হাত পায়ের শুভ্রতা দীর্ঘতর করার পন্থা হল কনুই ও পায়ের গিরের উপর খানিকটা অংশ ধৌত করা। কেননা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত কেয়ামতের দিন এমন অবস্থায় উপস্থিত হবে, তাদের মুখমণ্ডল ও হাত পা অজুর আলামত হিসেবে উজ্জ্বল শুভ্র থাকবে। টিকা সাত। উম্মতের মুখমণ্ডল ও হাত পা উজ্জ্বল শুভ্র থাকবে এরূপ অবস্থায় উপস্থিত হওয়ার অর্থ হল, তাদের মুখমণ্ডল ও হাত পা আলোয় উদ্ভাসিত ও জ্যোতির্ময় হবে, এগুলো থেকে আলো ঠিকরে বেরুবে। আর এটা হবে এ উম্মতের বিশেষ আলামত ও বৈশিষ্ট্য। আবু হুরায়রা বলেছেন, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি তার শুভ্রতা দীর্ঘতর করতে পারে সে যেন তা করে। আহমদ, বুখারী ও মুসলিম।
আবু জারা থেকে বর্ণিত, আবু হুরায়রা অজুর পানি আনতে আদেশ দিলেন, অতপর অজু করলেন এবং হাত এমনভাবে ধুলেন যে কনুই ছাড়িয়ে গেল। তারপর যখন পা ধুলেন তখন পায়ের গিরে ছাড়িয়ে থোড়া পর্যন্ত ধুলেন। আমি বললাম, এটা কি? তিনি বললেন, এটা হচ্ছে শুভ্রতার শেষ সীমা। আহমদ। চৌদ্দ। যথাসাধ্য কম পানি ব্যবহার করা উচিত, যদিও সমুদ্র থেকে কোষ ভরে পানি নেওয়া হয়, কারণ আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক শাহ টিকা আট চার মুদে এক সা এবং এক দুই আট দিরহাম ও এক দিরহামের চার সপ্তমাংশের কিঞ্চিত বেশিতে এক মুদ হয় থেকে পাঁচ মুদ পর্যন্ত পানি দিয়ে গোসল করতেন এবং এক মুদ দিয়ে অজু করতেন। বুখারী ও মুসলিম। আর উবাইদুল্লাহ ইবনে আবি ইয়াইদ থেকে বর্ণিত, এক ব্যক্তি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বলল, কতটুকু পানি আমার অজুর জন্য যথেষ্ট? তিনি বললেন, এক মুদ। সে বলল, গোসলের জন্য কতটুকু পানি যথেষ্ট? তিনি বললেন, এক সা। লোকটি বলল, এটা আমার জন্য যথেষ্ট হবে না। ইবনে আব্বাস বললেন, তোমার কোনো মা নেই। মৃদু ভর্ৎসনামূলক প্রবাদ বাক্য, তোমার চেয়ে যিনি উত্তম সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটা যথেষ্ট হয়েছিল। আহমদ, বায়ার, তাবারানি। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদের কাছ দিয়ে যাচ্ছিলেন। সাদ তখন অজু করছিলেন। তিনি বললেন, এই অপচয়ের কারণ কি হে সাদ? সাদ বললেন, পানিতেও অপচয় হয় নাকি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাঁ, প্রবহমান নদীতেও যদি অজু করো তাহলেও অপচয় হতে পারে। আহমদ, ইবনে মাজাহ। শরীয়ত সম্মত প্রয়োজনের অতিরিক্ত পানি ব্যবহার করলেই তা অপচয় গণ্য হবে, যেমন তিনবারের বেশি ধোয়া। আমর বিন শুয়াইব বর্ণিত হাদিসে আছে, জনৈক বেদুইন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এল এবং তাকে অজুর নিয়ম জিজ্ঞাসা করল। তিনি তাকে তিনবার করে ধোয়া দেখালেন। তারপর বললেন, এ হল অজু। যে ব্যক্তি এর চেয়ে বেশি করবে সে অন্যায় করবে, বাড়াবাড়ি করবে ও জুলুম করবে। আহমদ, নাসাই, ইবনে মাজাহ, ইবনে খুজায়মা। আবদুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এই উম্মতে অচিরেই এমন কিছু লোক আবির্ভূত হবে যারা পবিত্রতা ও দোয়ায় বাড়াবাড়ি করবে। আহমদ, আবু দাউদ, ইবনে মাজাহ। ইমাম বুখারী বলেছেন, অজুর পানিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ দ্বারা সাব্যস্ত পরিমাণ অতিক্রম করাকে আলেমগণ অপছন্দ করেছেন। পনেরো। অজুর মাঝে দোয়া। একমাত্র আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস ব্যতীত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অজুর আর কোনো দোয়া প্রমাণিত হয়নি।
আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অজুর পানি এনে দিলাম। তিনি অজু করলেন। তখন শুনলাম তিনি দোয়া করছেন, হে আল্লাহ, আমার গুনাহ মাফ করে দাও, আমার গৃহে প্রশস্ততা দাও এবং আমার জীবিকায় বরকত দাও। আমি বললাম, হে আল্লাহর নবী, আমি আপনাকে এই শব্দাবলী দ্বারা দোয়া করতে শুনলাম। তিনি বললেন, এই শব্দাবলী কি কিছু বাদ রেখেছে? নাসাই ও ইবনুস সুন্নি সহিহ সন্দে। তবে নাসাই এ হাদিসের শিরোনাম দিয়েছেন এভাবে, অজুর শেষে যা বলতে হবে। আর ইবনুস সুন্নির শিরোনাম হল অজুর ভেতরে যা বলতে হয়। নববী বলেছেন, উভয় শিরোনামই যথার্থ হতে পারে। ষোলো। অজুর পরের দোয়া। উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে কেউ উত্তমরূপে অজু করার পর বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রসুল, তার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দেয়া হবে, তন্মধ্যে সে যেটি দিয়ে প্রবেশ করতে চায় করবে। মুসলিম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজু করার পর বলবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়াবিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়াতুবু ইলাইকা। হে আল্লাহ, তোমার পবিত্রতা ঘোষণা করছি এবং তোমার প্রশংসা করছি, সাক্ষ্য দিচ্ছি তুমি ব্যতীত কোনো ইলাহ নেই, তোমার কাছে ক্ষমা চাই ও তওবা করি। তার এই দোয়া প্রথমে একটি সাদা কাগজের ফলকে লেখা হবে, তারপর একটি সিলমোহরে সংরক্ষিত করা হবে, তারপর আর কেয়ামত পর্যন্ত তা ভাঙবে না। তাবারানি, নাসাই। নাসাইর রেওয়ায়েতের শেষে বলা হয়েছে, তার উপর সিল মেরে আরশের নিচে রাখা হবে, অতপর কেয়ামত পর্যন্ত তা আর ভাঙবে না। তিরমিজিতে কিঞ্চিত দুর্বল সন্দেহে এই দোয়াটিও বর্ণিত হয়েছে, হে আল্লাহ, আমাকে তাওবাকারীদের অন্তর্ভুক্ত করো ও পবিত্রতা অর্জনকারীদের অন্তর্ভুক্ত করো। সতেরো। অজুর পরে দুরাকাত নামায় পড়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে বললেন, হে বিলাল, তুমি ইসলাম গ্রহণের পর সবচেয়ে বেশি আশাপ্রদ যে নেক কাজটি করেছ তা আমাকে বলো। আমি জান্নাতে আমার সামনে তোমার জুতার আওয়াজ শুনেছি। তিনি বললেন, আমি দিনে বা রাতে যখনই পবিত্রতা অর্জনের কোনো কাজ করেছি, তখন সেই পবিত্রতা নিয়ে যতটা আমার ভাগ্যে জুটেছে নামাজ পড়েছি। এর চেয়ে বেশি আশাপ্রদ কোনো নেক কাজ করিনি। বুখারী, মুসলিম। উকবা ইবনে আমের থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তমরূপে অজু করার পর একান্ত মনোযোগ সহকারে দুরাকাত নামাজ পড়বে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। মুসলিম, আবু দাউদ, ইবনে মাজাহ ও ইবনে খুজায়মা।
উসমান রাদিয়াল্লাহু আনহুর স্বাধীনকৃত গোলাম খুমরান থেকে বর্ণিত, তিনি উসমান রাদিয়াল্লাহু আনহুকে দেখলেন অজুর পানি আনতে। তারপর পাত্র থেকে কিছু পানি নিজের ডান হাতে ঢেলে হাতটি তিনবার ধুলেন, তারপর তার ডান হাত অজুর পানিতে ঢুকালেন, তারপর তিনবার কুলি করলেন, নাকে পানি দিলেন, নাক সাফ করলেন ও মুখ ধুলেন। তারপর বললেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার এই অজুর মতো অজু করতে দেখেছি। যে ব্যক্তি আমার এই অজুর মতো অজু করবে, তারপর দুরাকাত নামায় পড়বে, এই সময়ে নিজের মনে মনে কোনো কথা বলবে না, তার অতীতের সকল গুনাহ মাফ করে দেয়া হবে। বুখারী, মুসলিম ইত্যাদি। এছাড়া চোখের পাতা ও মুখমণ্ডলের ভাঁজ মর্দন, আংটি নাড়ানো, ঘাড় মাসেহ করা এসবের উল্লেখ করলাম না, কারণ এ সংক্রান্ত হাদিসগুলো সহিহের পর্যায়ভুক্ত নয়। তবে পরিচ্ছন্নতাকে পূর্ণতা দান করার উদ্দেশ্যে এ কাজগুলো করা হয়ে থাকে।